কৈবল্যধামের দ্বিতীয় মহন্ত শ্রীমৎ শ্যামাচরণ চট্টোপাধ্যায় মহাশয়ের এক নিকট আত্মীয় কঠিন রোগে আক্রান্ত হয়ে কুড়ি বৎসরের অধিক দৃষ্টিহীন, কিন্তু তার অন্তরস্থিত একটা বেদনা, পুত্রদের প্রচেষ্টায় নবনির্মিত বাড়িটি তিনি স্বচক্ষে দেখতে পারলেন না। শ্যামাচরণ বাবুর মুখে শুনেছেন শ্রীশ্রী ঠাকুরের অসীম ক্ষমতা, ঠাকুর যদি একটু করুণা করেন তবে অসম্ভবও সম্ভব হইতে পারে। শ্যামাচরণ বাবু তার আত্মীয়ের কাতর অনুরোধ শ্রীশ্রী ঠাকুরকে নিবেদন করলেন। শ্রী ঠাকুরও শুনেছেন এই অনুরোধ কয়েক বছর ধরে, কিন্তু শ্রী ঠাকুর উত্তর কোনোদিন দেন নাই। একদিন অপরাহ্নে দৃষ্টিহীন বৃদ্ধটি বারান্দার একটি চেয়ারে বসে তামাক সেবন করছিলেন। এমন সময় তার মনে হইল কে যেন তার কাছে দাঁড়িয়ে আছেন এবং বলছেন, শ্যাম আমাকে আপনার সাথে দেখা করতে বলেছেন। শ্যাম তার আত্মীয়। দৃষ্টিহীন বৃদ্ধটি ভাবলেন আগন্তুকের পরিচয় কি? আগন্তুকটি পরিচয় দিলেন, কার্তিকপুরের ডিঙ্গামানিক গ্রামের শ্রী রামচন্দ্র চক্রবর্তী আমার নাম। দৃষ্টিহীন বৃদ্ধটি চমকে উঠলেন, এই সেই রামসাধু? ততক্ষণে ঠাকুরমশাই বৃদ্ধটির হাত ধরে বললেন, আসেন, আপনারে বাড়িখান একবার ঘুরাইয়া দেখাই। ঠাকুরমশাইয়ের স্পর্শে দৃষ্টিহীন বৃদ্ধটি চক্ষুষ্মান হয়ে উঠলেন। দেখলেন সামনে দাঁড়িয়ে আছেন শ্রীশ্রী ঠাকুর। বৃদ্ধটি হাঁক ডাক করে বাড়ির সকলকে ডাকলেন। সকলেই পরমানন্দে অভিভূত হইলেন। এই অসম্ভব! ঠাকুর বৃদ্ধটির হাত ধরে সারা বাড়ি ঘুরলেন আর তার কি ইচ্ছা তাও জানতে চাইলেন। বৃদ্ধটি পরিতৃপ্তি ঘটেছে এই বাড়ি দেখে, আর তাই বললেন, আমার কোনো বাসনা নেই। জয় রাম, জয় রাম।